আর যদি বাচ্চাটা মারা যায়, এর পরবর্তীতে কিতা হইব এখানে আমি নিজে কইতে পারি না। এটার ব্যাপারে।
যদি কোনো কিছু ওই যায় অঘটন, তুমি কারে দোষ দিতে চাও ভাই? কার কারণে হইছে?
জাবির ভাই হারানো।
তানোর কারণে হইছে না?
তানোর হারানো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বর্তমানে দেখতে পারলে আমরা নিমান্স হসপিটালের পার্কিংও দাঁড়াইল আছি, কারণ হসপিটালের সাইডে দি সিকিউরিটি ভিডিও এলাও করে না লাগিয়া। তে ও যে ভাই আছেন, ভাই নাম কিতা কইছিল? কায়দুল ইসলাম লস্কর। বাইর একটা বাচ্চার ব্রেইন টিউমার আসলো গত দুই দিন আগে। আপনারা দেখছেন একটা ভিডিও আমার জিমো, প্রায় তিন চারটা সংগঠনের বাইন আসলা, আমরা মিলিয়া ডালছিলাম এই ভিডিওটা। তো এই ভিডিওটা ডালার পরে এই বাইর যে স্ক্যানার আসলো, এই স্ক্যানার কত টাকা আসলো ভাই?
একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা। আবার পরে স্ক্যানারটা পয়সা আবার বন্ধ হয়ে গেছে কিউআর কোডও। তখন মজবুরন রিকোয়েস্ট করি, কারণ ভিডিওটা খুব চলের দেখছি, পাঁচ মিনিটে দশ হাজার ভিউজ আই গেছে হল হয়েছে। তখন এরার সংগঠনের, বরাক যুব সংগঠনের স্ক্যানারটা ডালা হয়েছে, তাও স্টেটমেন্ট কত আছে তোমার তার অ্যাকাউন্টে ওটা স্ক্রিনশট মারি আমারে দেও কইছি। তান তানো যত ব্যালেন্স আসলো তখন থেকে এখন পর্যন্ত যতটা স্টেটমেন্ট, যত টাকায় দশ টাকা বিশ টাকা সারা ইয়া ঢুকছে, সারা স্টেটমেন্ট আপনারা ভিডিও পাইবাই। তো এখন আপনারা এই যে কেন আইছি আমরা বাইরে সাহায্য করাত, শুধু আমি নাই, আমার যত বাইআইন যত বাইআইনতে টাকা দিছেন সারার শুক্রিয়া আদায় করিয়া নিজেও আমরা সারায় প্লাস আমার বাইও করবা বা আমরা বাচ্চাটার তাই তো মারতে পারেন না, তাই আল্লাহ তো সারারে হেল্প করবা না। তো যেহেতু আপনারা কত টাকা দিছেন, আমরা কত টাকা দিয়ার কিলা কিতা সারা ভিডিওর মাধ্যমে আপনারা দেখবাই, আমরা সাহায্য করাত আইছি। কারণ আমি যে জায়গাত কই দিছি আর আমি ইনভলভ হয়ে গেছি যে এই বাচ্চার জিন্দগি বাঁচানি লাগে, আমি তো আল্লাহ না, বাঁচানেওয়ালা আল্লাহ, কিন্তু আমরা একটা জরিয়া যখন বনি গেছি তে এই বাচ্চাটার আমরা একটা দাঁড়া দিশা লাগাইতাম মোটামুটি। আর এখন মাতইল গিয়া যে আপনারা যে টাকা দিছেন, পইলা সাড়ে তিন হাজার টাকা বাইরে গুতাইছে, এরপরে এনজিওর স্ক্যানারও আইছে, এনজিওর কিউআর কোড আইছে পঁচিশ হাজার টাকা দুই দিনে। তো এটার স্টেটমেন্ট আপনারা পাইবা, পঁচিশ হাজার টাকাও কিন্তু দিনছেন ভাই, রিয়াজুলও নাই, পঁচিশ হাজার টাকা এনজিওর স্ক্যানারও উঠিছে। দিলর ভাই এই বিয়ানি, আচ্ছা অনদরীয় ভাই ও আছে পঁচিশ হাজার টাকা। এরপরে আপনারা এনজিওতে কত টাকা দিতরা?
আমরা এনজিও তেরো হাজার টাকা।
তেরো হাজার। এনজিও থাকি তেরো হাজার টাকা টান টান কালেকশন নাই, বরাক যুব সংগঠনের ব্যক্তিগত তেরো হাজার টাকা দেব।
এনজিও টিমে এখন হলো কি ইনো কালেকশন এনজিও টিমে
ওইল তেরো হাজার টাকা, ওই গেল ইনো পঁচিশ আর তেরো না যে বাদে গুণ পঁচিশ আর তেরো হয়েছে
তেত্রিশ হয়েছে আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা, পঁচিশ আর তেরো আটত্রিশ হাজার টাকা এত আইছে সংগঠনের তরফ থেকে তেরো হাজার, আর আপনারা দিছেন পঁচিশ হাজার। এখন আমার তরফ থেকে বা আমার টিমের তরফ থেকে কিতা আর আমি ওটা কই তুমি নাই অনুব হুম অনুব মানে রস এইটা, হ্যাঁ ও সেইটা পার্সগুলো
বাইরেও দেখা যাননি।
পয়সা সারা বার করো, সারা বার করো, ও পার্স পকেট আরো, হ্যাঁ ও ভাই দো, ও মোবাইল ধরো।
যা টাকা আছে।
তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাটা, কারণ এখন জরুরি হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ও পাঁচ হাজার টাকা আমি আমার তরফ থেকে হিনো ফাংশনও দিছি আল্লাহ দিলে, আরো পাঁচ হাজার টাকা আমার তরফ থেকে এখন আবারও বাচ্চারা দিয়ার কত হইল?
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার টাকা। One two three four five six seven eight nine ten. ও আমার জাবির ভাই, ভাই ও ভাই আও, আজ পর্যন্ত যত মানুষ আমার জিমো আইসেন হেল্প না করিয়া গেছেন। রিসেন্টলি আমরা ফাতাকান্তি বন্ধ ভাই একজন চোদ্দ হাজার টাকার মোবাইল দিছেন। অফলাইনে মানে হেল্পর সীমা ছাড়া যেবলা যেন ফোন মারি কইছে মাদ্রাসা থেকে লইয়া অনবরত হেল্প করছেন। শুক্রিয়া ভাই, তোরা করে যাও। ও ভাই, ভাইয়ে পাঁচ হাজার টাকা দিছেন।
ফোর্টি এইট, ফোর্টি এইট হয়েছে, ফোর্টি এইট, আটচল্লিশ হাজার টাকা,
কত হয়েছে? ফোরটি এইট, আটচল্লিশ হাজার টাকা। ওয়ান টু এক হাজার টাকা। ও আমার রিয়াজুল্লার তরফ থেকে এক হাজার টাকা।
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ ওয়ান। ও আমার সত্তারর তরফ থেকে এক হাজার টাকা।
পঞ্চাশ,
পঞ্চাশ।
এসব মামার টিমর
ও আমার ভাই, আমার স্টুডেন্ট, তানোরও আরো এক হাজার টাকা।
একান্ন,
একান্ন। ও ভাই সামনে। ও আমার আরেক ভাই, আমার টিমর মানুষ, এটা খুব নিত আন্ডা নিত খামরা মানুষ সারা। ও ভাইয়ের তরফ থেকে এক হাজার টাকা।
বায়ান্ন, হুম,
বায়ান্ন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ও পাঁচ হাজার টাকা আমার সালাউদ্দিন ভাইয়ে কইছিলা যে যতটা শেয়ার মারবা ভিডিও অত টাকা দিবা। তে চার হাজার একশো না দুইশো ভিডিও শেয়ার হয়েছে, কিন্তু আরো ফুরাইয়া ভাইয়া পাঁচ হাজার টাকা দিছেন, তা নাইতে পারছেন না, তার অফিসের একটু কাজ চলের করিয়া আমার টাইম টাকাটা দিয়া দিলাইছেন। ও কত হয়েছে?
সাতান্ন হয়েছে, সাতান্ন,
সাতান্ন।
সাতান্ন হয়েছে,
আর ভাইয়ে আগে
তিন হাজার টাকা পাইছেন অ্যাকাউন্ট।
তাইন আগে পাইছেন তিন হাজার টাকা অ্যাকাউন্টও, আটান্ন উনষাট ষাট হাজার টাকা।
ষাট হাজার। হ্যাঁ, হয় না ভাই,
ও ও ষাট হাজার টাকা ও বাইরা তো তুলিয়া দিলাম।
হুম, ষাট হাজার টাকা সারা তরফ থেকে অন্য।
ও ষাট হাজার টাকা ভাই আমরার তরফ, সারার তরফ থাকিয়া, সারার তরফ থাকিয়া।
তুমি কিছু কইতে চাইলে ভাই কই দেও ভাই তোরা।
ও আপনার কিতা কইতা না কইতা ও আপনার কই,
তো আমি কই অসুরিয়া জায়গাত মিটিং করে গেছিলাম, এক জাবির হইয়া মানুষ গিয়ে আমরা চান্দা কানেকশন গেলাম, চান্দা কানেকশন করতে দিছে না। ও সাদ্দাম ভাইয়ের কারণে আজ ষাট হাজার টাকা পাইছি। এদি ও তো সব ভাইয়ের কারণে
শুধু আমার কারণে আমরা সব ভাই
যত ভাই এনতে ভিডিও দেখছেন টান টানোর কারণ
ভিডিও আসুন সব কারণে বর্তমানে ষাট হাজার টাকা মাত্র তুলিয়া দিছুন। সেদিনও গেলে আর একত্রিশ হাজার টাকা কানেকশন হয়েছে, মোটামুটি একাশি হাজার টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো ফুরি তো আল্লাহ
একাশি না, একানব্বই হাজার।
একানব্বই হাজার
একানব্বই একানব্বই হাজার টাকা হয়েছে। ও সাদ্দাম ভাইয়ের কারণে
আমরার তরফ থেকে, আমরার ভিউয়ার্সের তরফ থেকে ষাট হাজার টাকা তোমার দেবো টোটাল।
ষাট হাজার টাকা টোটাল,
পঁচিশ হাজার উঠিছে ভিউয়ার্সের তরফ থেকে, পঁচিশ ছাব্বিশ সাথে আঠাইশ হাজার তোমার স্ক্যানার লাগাইয়া, আর বাকি সারা আমরা দিছি ষাট হাজার
আঠাইশ আঠাইশ হাজার
চলো, এটা কোনো এক কারণে ইনশাআল্লাহ নাহলে সারা পূজা উঠে গেল না অন্তে গিয়া সব উঠে গেল।
পার্সোনালি আমরা তরফ থেকে। ও হন থেকে উঠিল, হনর ব্যাপারে কিছু কইতে চাইনি আপনি?
উঠে গেল। তখনও গেছিলাম এক কমিলে লেক যাবিন না কিতা যাবের হইয়া নাম ওকে আমার চান্দা কানেকশন দিছে না, প্রায় বেজ্জত করিয়া খেদাইছে।
হ্যাঁ হ্যাঁ মানে একটা মেসেজ দিনছেন আমরা সমাজও কিছু একটা, আজ যদি আগে কোনো মানুষের
একটা একটা মেসেজ দিয়েছে আমরা সমাজ আগে কোনো কেউ সাহায্য লাগি যায় তে তো এরকম কাজ করবো
ও এরকম করা তো ঠিক না।
ঠিক নাই।
ভাই
আমি সাহায্য লেগে গেছিলাম, আমার বেজ্জত আরেকজনকে বেজ্জত করলে নাম কিতা যেন যেন মাকিত মাতিছিলাম
ভিডিও সারা কাছে আমি তোরা কই দিই
নাজিম নাজিম
নাজিম ভাই হইয়া তানে তোরা বেজ্জত কর
ইনজে মতলব কিতা হেল্পর লাগিয়া
হেল্পর লাগে
হেল্পর লাগে।
তিয়ার।
তে আইছে ভাই।
তে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতরা ভিডিও আর আমরা এখানে আইছি আজকে সাহায্য করার লাগিয়া বা এনজিও এনজিওর তরফ থেকে বা সাদ্দাম ভাইয়ের ভিডিওর যত ভিউয়ার্স সকলে এই ভিডিওটা দেখিয়া টাকা গুন্তা দিছেন, আপনারা দিল থেকে অত্যন্ত শুক্রিয়া জানাই।
আর ইনশাআল্লাহ দোয়া করি আপনারা আল্লাহ আরো আগে দিয়ে বাড়াইতা। আর একটা ভিডিও ও যে আমার একটা ভাইয়ে মনে দুঃখ ভাবিছেন যে এখন মানুষের কারণে আজকে আমার মেয়েটার সাহায্য আপনারা করছেন না কোনো কিছু মাতর কারণে, তো এইখানে আমি আমার ও বাইরে বুঝাইতে চাই ভাই, আজকে হয়তো তোমার কাছে পয়সা আছে, তুমি তোমার আওলা যদি বেমার হয় তুমি বালা করে ভাই। আর ও যে ভাই লাগাইবা আমরা লাগাই গরিব মানুষ বেজান আসুন, এরা দশের সাহায্য লাগবো ভাই। আর দশের সাহায্য হইতে হইলে আমরা এনজিওরও প্রয়োজন হইব। আমার ভাই মাতিবা
এনজিও তাকক চায় না তাকক এটা আমি কইতাম না, এটা সব ব্যক্তিগত কাজ করটা আল্লাহ বাস্তে করটা সময় করিয়া সব বিজনেসম্যান সবর কাজ কাজ কাম কাজ আছে, এরপরেও ফালাইয়া আইয়া সাহায্য করুন। আজকে যদি এই বাইরে ও জায়গা থেকে ফিরাইয়া দেবো হইছে চান্দা উঠানি সেদিনও হয়ে যায়, এই কষ্ট আমরা করা লাগে না, সোশ্যাল মিডিয়াত বিক পূজা লাগে না।
করা লাগে না
হন হাজারো মানুষ আসলা, আমার হাজারো ফ্যান ফলোয়িং আসলা, যদি একবার মাইকো আইয়া কইতাম ভাই সাড়ে এক হাজার করে দিয়া যাও, তো এই বেটা দুই তিন লাখ হন স্পটও পাইলা।
আর জাগাত পাইলাই
আইজ বেটায় খান্দের ডাক্তার ডাক্তারে আবো কইছে আমার ফুড়ি বাঁচবনি নানি, বেটা আমার আঞ্জা করে ধরে খান্দের। তে আইজ ভবিষ্যতে যদি আরেকদিন ওলা কোনো মানুষ ইলা হসপিটালও আয় আর আইয়া যদি ও ওলা মানে বেজ্জত করিয়া ইলা অসহায় মানুষরে হেল্প কুজাত গেছে বিক কুজাত, আর তুমি যে বেজ্জত করিয়া বিক কুজাত আইলেই কইয়া যদি দিলাও তে তো এটা জিনিস ঠিক নাই। ভবিষ্যতে আর ইলা জিনিস যাতে তোমার তরফ থেকে ইলা না হয়, এটা আমার মানে সাফ ওয়ার্নিং তোমারে।
এর এর বাদে ভাই।
কারণ
আমি বিশেষ করিয়া একটা জিনিস ওখান কইতাম চাইব, দেখো যে কোনো সংগঠন হোক যে কোনো মানুষ হোক, এক দিনকুর মাঝে পুরা ভারতবর্ষের মাঝে কমসে কম লক্ষ লক্ষ মানুষে হেল্পিং ভিডিও বানাইতরা। এই মানুষের লাগি একলা একজনের দ্বারা সম্ভব না, আর একলা একজনে যেন বেঙ্গালুরুর সব প্রবলেম সলভ করে লিবা সম্ভব না। আমরা কয়েকজনে মিলিয়া সংগঠন বানাইছি। আমি যেন একবারে রাজা বাদশার ফুয়া না যেন আমি যেগু বেমার পাবো ওগুলো লাখ লাখ টাকা দিলাইতাম। আমার এটা খালা দর না, আমার এটা হলো কি সচ্চাই মাথার ঘাম পাওয়ার তলাত ফালাইয়া, মাথার ঘাম পাওয়ার তলাত ফালাইয়া টাকা রুজি করি আমি করি। আর আমি যতটুকু রুজি করি আমার অখাত আনমান জখাত আমি যতটুকু পারি আর অতটুকু দিয়ার, আমরা সময় দিয়ার, টাইম দিয়ার, এর বাদে নিজের ব্যক্তিগত থাকি, নিজের টিমর ব্যক্তিগত থাকি যে যত পারে আল্লাহ বাস্তে দেন।
তোমার যদি অসুবিধা হয় তে তো বেটারে যখন হরাইয়া দিলা তো তোমার ব্যক্তিগত দুই লাখ দিয়া দিলে না, বলে আমি দুই লাখ দেবো চান্দা উঠাইও না।
আর দিলাইল না কেন? আরে ভাই ইলাই একজন না তো শত শত মানুষ আমার ওই দেখুন খালি ঠ্যাং ভাঙ্গা, হাত ভাঙ্গা, ওই দেখো পাও ভাঙ্গা, মানুষের সাহায্য লাগি গুজার।
একটা মানুষ নাম লইবেন না, হ্যাঁ কইছে আচ্ছা কই তোমারে আমার কাছে আমি ভাই তোমার সামনে মামার ফোন করি, কোনো মানুষ প্রবলেম নেই, আমার ওসিয়ত নাই, আমি মামার কাছে লই
হয়
আরে স্ক্যানারও দিও না, স্ক্যানার বুঝার দরকার আছে রে ভাই।
যাই। হ্যাঁ একটা কথা কইয়া দে, হ্যাঁ আমি কইছে না স্ক্যানার ডালে করবো, আমি জিন্দগিত না নিয়ে হর ভিডিও স্ক্যানার ডালমু, যে মানুষ মজবুরি পড়বে না নিয়ে স্ক্যানারটা নিষেধ নাই, আমি ডালমু।
এগুলো হলো গভর্নমেন্ট থেকে পারমিশন লইছে স্ক্যানার পাবলিক কালেকশন করবার লাগি।
আমার যারা ফ্রেন্ড বলি তুই খেয়ে তুই
না না তুই নিষেধ দ্বারা কি গু, who the hell are
আরে N G O scanner
খেয়ে
you?
কই জানে গভর্নমেন্ট, এক মিনিট ভাই, আরে গভর্নমেন্ট কি অ্যাপ্রুভাল লইছে পাবলিক ফান্ড কালেকশন করবার
তোর বাবার খাইয়া না কি তারে স্ক্যানার বা স্ক্যানার ডালই তো আমি ডালমু, আমরা গরিব সাহায্য করি। আর
গরিবর ভাই স্ক্যানার স্ক্যানার ডালা হইতো, নেক্সট কোনো মানুষের ইলা অসুবিধা হইলে
লাগি।
স্ক্যানার জানি ভাই, হ্যাঁ আমি আমি
হ্যাঁ ডালা হইতো, অসহায় মানুষের ডালা
ডালা হইতো,
ওই দেখো আমি
হইতো,
এখন ডালা হয়েছে, আমি
ডালমু
স্ক্যানার না ডালে পয়সা খান থেকে হইতো।
বরাবর পাইছি
হ্যাঁ বরাবর পাইছো তো।
খরকে কুচু মারলে এখে।
পাইছি জি পাইছি
ও এখন আপনার স্ক্যানার এগুলো ডিলিট করা হয়ে যাইব,
আচ্ছা এক মিনিট
জি
যে যা বরাবর যুব সংগঠন স্ক্যানার ডালা হইছিল এটা এখন আমার ভিডিও থেকে আমি ডিলিট করে দিব, তো আপনার আর কোনো লেনা দেনা হইতো না।
সাদ্দাম ভাই, এক মিনিট,
যদিও যদি ছোট মোটো পয়সা আইয়া থাকে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা দুই হাজার এক হাজার আপনার কাছে পৌঁছানি হইব, বুঝছে তো?
আচ্ছা এক মিনিট, আপনার ভিডিওর মাঝে আরেকটা জিনিস ওবেটারে দেখাইলাই, যেহেতু কারণ পয়সা দেখুন কালেকশন হয়েছে ওই ও বেটার হক।
হুম ওগুতা ধরো মামু, আমি স্ক্যানারটা ডিলিট করলে ওটা এটা দেখাই।
না না এক মিনিট, হ্যাঁ এক মিনিট, ইনো কত টাকা লেখা আছে?
ও সেটা
উনত্রিশশো উনআশি টাকা, উনত্রিশশো উনআশি টাকা আমরা ব্যালেন্স না নি। হ্যাঁ, আর এলকু বর্তমান স্টেটমেন্ট কত? না না তোমার হক তুমি ওখান দেখতা, আমরা অ্যাকাউন্টের ব্যালেন্স আমরা ইলা এখন মানে চুরি করবার লাগে আইছি না, আমরা ভালো এটা পালা।
দেখো ভাই, দেখো ভাই, তোমারও তুমি লিয়ে দিতা না, সমাজ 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 করে লেবে মানছে ভাই, মনে করো সুরের নিমিত্তে ভালো মানুষের বদনাম করা
আমরা এখন অ্যাকাউন্টের ব্যালেন্স কত? জসিম ভাই এক মিনিট, এলকু অ্যাকাউন্টের লাস্ট ব্যালেন্স কত? ইনো আসলো উনত্রিশশো উনত্রিশশো উনআশি টাকা, ইনো কত আছে? তেইশশো বায়ান্ন টাকা। অর্থাৎ হইল কি আমরা না না
সাতশো টাকা তোমার মানে তোমার তুলে দেবো হিসাবে
ও ও আর আরেক মাস আরেক মাস এগু
পাঁচ ছয়শো টাকা আমরা ফান্ড থেকে
সাতশো সাতশো তোমার সাতশো টাকা তোমাদের ফান্ড দেখাইছে।
এগু দেখা জানি মোবাইল এগু। ও আমার সালাবাইয়ে কইছিলা যতটা শেয়ার হইব তত টাকা দিতা, চার হাজার তিনশো শেয়ার হইছে, তুমি পাইলিছো পাঁচ হাজার টাকা বলান পাইছো তো, তানোর দোকান তাই রাখছেন তো।
চেয়ারম্যান সাহেব
এখন বরাক যুব সংগঠনের যে স্ক্যানার যেটা ডালা হয়েছিল ও ভিডিও সারারে দেখাই ও ডিলিট করা হয়, ঠিক আছে নি? আর এই স্ক্যানারও তোমার বাবদর কোনো টাকা আইতো না, ভিডিও চলতে থাকবো, ঠিক আছে নি? কিন্তু টাকা আইতো না, স্ক্যানার মানুষের টাকা দিবার লাগে আইতো না, বুঝছো তো?
আর বাদ বাকি যে একটা নিয়ে আমরা আরো সাহায্য করবো, বুঝছো নি?
আটটাতে আমরা লগে যোগাযোগ করিও করিও।
আমরা যোগাযোগ করবো।
তখন টাকার লাগি ওরটা মরতো না, এগুলাকে জান দেওয়া লাগে, জান দিব।
ও ও তোমার একটা মিনিট, ও তোমার ভিডিও দিছিলা এটাও ডিলিট করে দিয়া, ঠিক আছে তো?
কিটা কইতে চাইছো
তোমার কানেকশন শেষ টাকা পাইবা।
আমি ওখান কইছি চেয়ারম্যান সাহেব,
যেবা যারা ভাই এই বাইর ভিডিও সংগঠনে স্ক্যানার ডালসলা কমেন্ট থেকে ডিলিট করে দেন, ভাই প্রবলেম সলভ যদি হয় না আমরা করমু, ব্যক্তিগত করা লাগে করমু আইয়া, বাঁচানি লাগে
বাচ্চারে যদি পয়সার কারণে পয়সার কারণে বাচ্চারে মরতে দিতাম না,
সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই একটা জিনিস কই না সাদ্দাম ভাই,
বাঁচানি লাগে।
হায়াতর মালিক।
যখন
কারণ আমি আমার গাঁও দেশতনে লইয়া সব জায়গাত প্রত্যেকজন মানুষরে আমি কইছি বলে আল্লাহ ওয়াস্তে এক টাকা পারো দশ টাকা পারো সাহায্য করো। আর গতদিন যে অসুরের মাঝে যেন যে আমরা দুইজন ভাই, একজন বাপন ভাই, একজন আরো কিতা নাম, তারা দুইজনে দুইটা বড় বড় অ্যামাউন্ট দিয়ে সাহায্য করছেন, এরারে ধন্যবাদ, এরারে ধন্যবাদ দিই।
কবির ভাই কবির ভাই
আর কবির ভাই, এরা দুইজনকে আমি ধন্যবাদ দিই। আর আর জাবির ভাইয়ে তুমি যেখানে খোরডাই দেন, ঠিক আছে, আমরা সংগঠনের লগে তোমার দরবার, এই বাচ্চা ছোট বাচ্চাটার লগে কিতা দরবার আসলো তোমার?
তোমার ব্যক্তিগত তোমার ব্যক্তিগত এক টাকা দিছো না,
তোমার ব্যক্তিগত তো এক টাকা এক টাকাও দিছো না। আর দ্বিতীয় নম্বর হইল গিয়া এই ছোট মাসুম বাচ্চা শিশু, চার বছরের শিশু, এটার লগে কিতাব তোমার দরবার আসলো? এই বাচ্চাটার যদি বাচ্চাটা মারা যায় তার পরবর্তীতে কি হইব এখনো আমি নিজে কইতে পারি না, আর কইমু পরবর্তীতে কইমু।
ভাই তোমার গিলা
আচ্ছা, আমার সাদ্দাম ভাই স্ক্যানারের সম্বন্ধে কইছেন এনজিওর কথা। এনজিওর স্ক্যানার মতলব কিটা? এনজিওর স্ক্যানার মতলব হলো ট্যাক্স ফ্রি, এগু বানানি হইছে মানুষের হেল্প লাগিয়া। আর এগুর মাঝে পুরা অডিট করা হয়। আমি কত মানুষের কইছি, ওই আমি এরপরে কোনো মানুষে আমরা এলিগেশন লাগানি পরে আমি ডাইরেক্ট কইছি চেক করো, আরটিআই করো বা অডিট চেক করে একবার চেক করলে তো বুঝবাই না স্ক্যানার মতলব কিটা।
এটা গভর্নমেন্টে পারমিশন দিছে।
এই স্ক্যানারের মাঝে একজনের কোনো ব্যক্তিগত জিনিস না, বাক্কা চার পাঁচজন মানুষের সাইন লাগে একটা পয়সা উঠাইতে। আজ আমরা বাইরে পয়সা উঠাই দিছি,
আমার মাতিকার না, ওটা হইল কি আজকে একজন বাইর অসহায় মানুষ, আজকে যদি তোমার তার স্ক্যানার থাকতো না তো এই বাচ্চাটা মরতো।
কিচ্ছু করতে পারলো না তো।
হইল না, না সম্ভব হইল
হ্যাঁ।
না না তুমি ব্যক্তিগত বিশ পঁচিশ হাজার ত্রিশ হাজার তুলিয়া দিয়া যদি খুব হয়ে গেছে, এগু ইনো শেষ হয় না তো ভাই।
না। না।
আরো বাচ্চার দুইটা আড়াই লাখ টাকা তোমার লগে।
এক সেকেন্ড এক সেকেন্ড।